আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে বেশ কিছু শপিং শেয়ার করব, সেই সাথে আমার ডেইলি কাজকর্ম তো আছেই। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন। আপনাদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওতে রোজার জন্য, সংসারের জন্য, সেই সাথে হচ্ছে নতুন বেবির জন্য বেশ কিছু কেনাকাটা করা হয়েছে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই হচ্ছে রোজার জন্য একটা জ্যাকেট নেওয়া হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করছি। এই কালারটা রোজার ওইভাবে ইউজ করাই হয়নি বলতে গেলে, একদম হালকা বেগুনি কালার, যেটা মানে পানার ফুল কালার টাইপের একটা কালার। আমার কাছে কালারটা এত বেশি ভালো লেগেছে, রোজার বাবার কাছেও খুব ভালো লেগেছে। তো এই জ্যাকেটটা হচ্ছে রোজার জন্য নেওয়া হয়েছে। আসলে বাচ্চাদের প্রতি বছরই শীতের এত এত কাপড় কেনা হয়, কারণ ওদের গ্রোথ যেহেতু খুব দ্রুত হয়, আর এক বছরের জামা কাপড় দেখা গেছে পরের বছর টেনে টুনে গায়ে দিলেও তারপরের বছর আর মানে পরানো যায় না। তো গত বছরের কিছু জামা দেখা গেছে বাসায় টুকটাক একটু পরতে পারবে, তবে বাহিরে যাওয়ার মতো তো আর ওরকম নেই, বা বাসায় পরার জন্য কিন্তু মানে সম্পূর্ণ হবে না, কিছু না কিছু তো লাগবেই। তো ফার্স্ট টাইম হচ্ছে একটা জ্যাকেট নেওয়া হলো। আর এর আগে দুইটা পায়জামা কিন্তু আনা হয়েছে অলরেডি, আর পায়জামা এর আগেরও আছে। তো এরপরে যদি প্রয়োজন পড়ে আস্তে ধীরে আরও কেনা হবে, তবে আপাতত এতটুকুই। আর এখানে হচ্ছে নতুন বেবির জন্য একটা রুমাল সেট নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে বেবি বিফ নেওয়া হয়েছে, আর একটা ক্যাপ টাওয়াল নেওয়া হয়েছে। একটা ক্যাপ টাওয়াল তো এর আগে আমি নিয়েছি, দেখেছেন। তো আমার কাছে মনে হলো যেহেতু শীত, তো এই জিনিসগুলো ডবল নেওয়া উচিত, তো সেই কারণেই হচ্ছে আমি এখানে আরেকটা ক্যাপ টাওয়াল নিয়ে এসেছি। আর হচ্ছে মুখ মোছার জন্য তো রুমাল সেটটা মানে খুবই প্রয়োজনীয়, সে কারণে ওটাও নিয়েছি। আর বেবি বিফটা আমি একটা নিয়েছি, এটা তো খাবার খাওয়ানোর সময় মানে খুবই প্রয়োজন। তবে আমার প্রয়োজনীয়তা বুঝে প্রয়োজন যদি আরও হয় রোজার বাবাকে দিয়ে পরে আমি আনিয়ে নিব, আপাতত একটাই নিয়েছি। আর অনলাইনে আমি বাবুর জন্য বেশ কিছু ড্রেস অর্ডার করেছি। ড্রেস বলতে ফুল হাতার রম্পারগুলো অর্ডার করেছি, ওগুলো যখন আসবে একসাথে আমি সবগুলো ধুয়ে দিব ইনশাল্লাহ। সেই ড্রেসগুলো আসার পর আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে অর্ডারের জন্য বেশ কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাব, জর্জেটের মধ্যে মেরুন কালারের। আপু হচ্ছে মেরুন কালারের মধ্যেই নিবে। আর আপু অনেক অনেক প্রোডাক্ট অর্ডার করেছে। তো এটা হচ্ছে হাতের কাজ করিয়ে নিবে এই হিজাবটা। তো হাতের কাজ করার জন্য আমি এক কালারের এই হিজাবটা নিয়ে এসেছি। সেই সাথে লেসের যে দোকানগুলো হয় সেখান থেকে বেশ কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েছি। এই যে এখানে হচ্ছে কি বলে সুতা ছিল, লাসি সুতা, সেই সাথে গুটি সুতা নিয়েছিলাম একটা। তো এটার কালার কম্বিনেশন আমার খুবই ভালো লেগেছিল। এটা শেড সুতা ছিল, আসলে ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না, তবে এটা কিন্তু মানে অরেঞ্জ আর হচ্ছে ক্রিম একটা কালারের কম্বিনেশনে ছিল। আর এখানে হচ্ছে লেস নিয়েছিলাম বেশ অনেকটা। আর এখানে হচ্ছে গ্লুগানের স্টিক, সেই সাথে সেলাই মেশিনে কাজ করার সুতি সুতা, সেই সাথে হচ্ছে পার্ল, তারপর হচ্ছে চেন, মানে যা যা আমার প্রয়োজন ছিল সব কিছু নিয়ে এসেছি। এরপর হচ্ছে বেশ অনেকগুলো কাপড় নিয়ে এসেছি, এগুলোতে হচ্ছে আমার কাজ করতে হবে। আর এর আগে হচ্ছে বেবির জন্য বেশ কিছু শপিং করা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। ভিডিওটা আপনারা এত পছন্দ করেছেন আর সবাই এত পজিটিভভাবে নিয়েছেন, মানে আমি সবার প্রতি অনেক অনেক খুশি। আর আপনারা অনেকেই আমাকে বলেছেন যে আপনাদের অনেক অনেক উপকার হয়েছে, আপনারা অনেক আইডিয়া পেয়েছেন। তো নেক্সট টাইম আরও কিছু কেনাকাটা করলে বা আরও কী কী করি আপনাদের সাথে যেন শেয়ার করি, সে কারণে আজকে বেবির জন্য যতটুকু কেনাকাটা করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও কিছু কেনাকাটা করলে বা আমি হসপিটাল ব্যাগগুলো যখন গোছাই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে হচ্ছে নকশি কাঁথা কাজ করা হবে, সেখানে সে কারণে চারটা কাঁথার কাপড়, সেই সাথে হচ্ছে বেবি ড্রেস, তারপর হচ্ছে নিউবর্ন বেবিদের ফতুয়া হবে ফুল হাতা, সেগুলোর জন্য কাপড় নিয়ে এসেছি। আর দুঃখজনকভাবে আপুদেরকে জানাচ্ছি, এখন কিন্তু কুশি কাটার কোনো জিনিসের আমি আর অর্ডার নিচ্ছি না, বা বলতে গেলে এখন আসলে কোনো কিছুরই আর ওইভাবে অর্ডার নিচ্ছি না। শুধুমাত্র যদি আপনারা নকশি কাঁথাগুলো অর্ডার করতে চান সেটা করতে পারবেন, নকশি কাঁথা ছাড়া কোনো কিছুরই আর অর্ডার নেওয়া হচ্ছে না। নকশি কাঁথা বলতে বেবি নকশি কাঁথা অর্ডার নেওয়া হচ্ছে, এছাড়া আর কোনো কিছুই নেওয়া হচ্ছে না। তো যাদের বেবি নকশি কাঁথা লাগবে তারা স্ক্রিনে থাকা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু নক করবেন। আর আপাতত সব কিছুর অর্ডার নেওয়া বন্ধ। ইনশাল্লাহ আমি যখন আবার সুস্থ হব তো সেই সময় থেকে আপনাদের সবার পছন্দের কাজগুলো আবার করব, অর্ডার নিব। তো দোয়া করবেন সবাই আমার জন্য। এখানে হচ্ছে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছিলাম রোজার জন্য। রোজা আসলে কাচের গ্লাসে পানি খেতে গেলে একটু অসুবিধা বোধ করে, যেহেতু গ্লাসগুলো একটু ভারী হয়। তো সেই কারণে স্টিলের একটা গ্লাস, সেই সাথে একটা হ্যান্ড বিটার আর একটা মিল্ক পট নিয়েছিলাম কিয়ামের, তো এটাও হচ্ছে অ্যালুমিনিয়ামের ছিল। তো এই ছিল টুকটাক আমার শপিং। তো শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করার পর এখানে কাপড় ভাঁজ করে নিচ্ছি। আর এই কাপড়গুলো গতদিন হচ্ছে আমি নিজের হাতে ওয়াশ করেছিলাম। এখানে কিন্তু আসলে আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন জানি না, বড় এক বালতির মানে ফুল বালতি হচ্ছে কাপড় চোপড় ছিল। তো আসলে কিছু কিছু কাজ থাকে মানে চাইলেও করতে হয়, না চাইলেও করতে হয়। তো সেরকমই এই কাপড়গুলো আমার ধোয়ার প্রয়োজন ছিল, তো সে কারণে সব ধুয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে শুকিয়ে গিয়েছে, আজকে হচ্ছে ভাঁজ করে নিচ্ছি, জায়গাটা জায়গায় রেখে দিব। আর কাপড়গুলো দেখবেন যে ভাঁজ না করতে পারলে মানে এলোমেলো অবস্থায় যদি ঘরে রেখে দেওয়া হয়, ঘরের যে জায়গাটাতে রাখা হয় সেই জায়গাটাতে এত বেশি এলোমেলো লাগে, বারবার মনে হয় চোখটা ওখানে গিয়েই পড়ে আর অস্থিরতা কাজ করে। তো সে কারণে আমি মানে কালকে ধুয়ে দিয়েছিলাম আর সন্ধ্যায় তো উঠিয়েছি মানে বিকালবেলা। তো আজকে হচ্ছে সকালবেলা তো নাস্তা খাওয়া, রান্না বাড়া, তারপর ঘর দোর গোছানো সব কিছু শেষ। এরপর আপনাদের সাথে শপিংগুলো শেয়ার করলাম আর এখন কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এরকমই এখন ঘুরে ঘুরে মানে যা যা টুকটাক কাজ থাকবে সেগুলোই করব, আর এভাবেই কিন্তু বাসাটা পরিপাটি থাকবে।
দেখা গেছে আমার এখন শারীরিক অবস্থা একটু খারাপ দেখে আমি যদি শুয়ে বসে সারাদিন থাকি, ঘরের কাজকর্ম কিন্তু কোনোটাই হবে না, সব কিছু এলোমেলো অবস্থায় পড়ে থাকবে। আর ওই অবস্থাতে দেখা গেছে মানসিকভাবে আরও বেশি অসুস্থ হয়ে যাব আমি। তো সে কারণে কাজের মধ্যে বিজি থাকি। আর কাজের মধ্যে বিজি থাকলে দেখা গেছে ঘর বাড়িও পরিপাটি থাকে, সেই সাথে আমার বিজনেসের কাজ, সংসারের কাজও হয়। আর মানসিকভাবেও দেখা গেছে আমি অনেকটা রিল্যাক্স বা শান্তি ফিল করি। তো এখন আমার হাতে যে অর্ডারগুলো আছে এগুলোই কিন্তু আমার কমপ্লিট করতে করতে বেশ অনেকটা দিন সময় লেগে যাবে। আর এরপরে দেখা গেছে আমার হাতে হয়তো বা অবশিষ্ট আর ওইরকম কোনো সময় থাকবে না, আমার ডেলিভারি ডেট অলরেডি চলে আসবে। তো সে কারণেই হচ্ছে আমি আর নতুন করে কোনো অর্ডার নিচ্ছি না। এখন আমরা প্রতিটা মেয়েরাই চাই ঘরে বসে কিছু না কিছু করার জন্য, তাদের প্রতিভাটাকে কাজে লাগিয়ে কোনো না কোনোভাবে কিছু করার জন্য, নিজের একটা একটা পরিচিতি গড়ার জন্য। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা অনেকেই এখন ইউটিউবিং করি। আর ইউটিউবিংয়ে যারা এসেছি বেশিরভাগ মানুষই কিন্তু বিজনেস স্টার্ট করে দিয়েছে বা অনেকেই করছে। তবে একটা বিজনেস রান করানো যে কতটা কষ্টের, এটা শুধুমাত্র যে করেছে সে জানে। তো সেখানে আল্লাহর রহমতে আমার দুই বছরের উপরে হয়ে গেছে আমার বিজনেসটার। আর বিজনেসটা যখন থেকে শুরু করেছি তখন থেকে আপনাদের এত সাড়া আর এত ভালোবাসা পেয়েছি, আমার আসলে পিছনের দিকে তাকাতেই হয়নি। তো সেই রানিং বিজনেসটা মানে আমাকে এখন অফ করে দিতে হচ্ছে, এটা আমার জন্য কতটা কষ্টদায়ক এটা শুধুমাত্র আমি ফিল করতে পারছি। আমার জায়গাটা আসলে কে কতটুকু ফিল করতে পারবে জানি না। আমার মনে হয় আমার মতো করে কেউই মানে বুঝতে পারবে না। যেখানে একটা বিজনেস রান করানোর জন্য মানুষ দিনরাত এক করে দেয়, সেই জায়গায় আমার বিজনেসটা এখন এমন পজিশনে আছে আমি চাইলে কর্মী দিয়ে অনবরত কাজ করাতে পারি। এই পরিমাণ কাজ আমার এখন আসে বা এত পরিমাণ অর্ডার আমার থাকে, শুধু এখন না, আমার বিজনেসটা শুরু করার পর থেকে আল্লাহর রহমতে আমার এত এত রিপিট কাস্টমার, এত এত মানে অর্ডার, আল্লাহর রহমত এবং কি আমার রিজিকে ছিল আপনাদের সবার ভালোবাসা। আমার বিজনেসটাও আমার কাছে যেরকম শখের, অনেক বেশি ভালোবাসার, সেরকম আমার সন্তানও কিন্তু অনেক শখের এবং কি অনেক ভালোবাসার, অনেক প্রিয়। তো একটা শখের জন্য আরেকটা শখকে বিসর্জন দিতে হচ্ছে। তো সব কিছুর পিছনেই আসলে ভালো খারাপ সবই থাকে, তো ভালোটা ভেবেই আসলে মনকে সান্ত্বনা দিচ্ছি। তো আপনারা সবাই আমার জন্য আর আমার অনাগত সন্তানের জন্য দোয়া রাখবেন, যার জন্য এত স্যাক্রিফাইস, আল্লাহ তাকে যেন সুস্থ সবল অবস্থায় দুনিয়াতে আনার তৌফিক দান করেন এবং কি একজন ভালো মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করেন। আসলে দিন শেষে আমাদের সাথে যখন যেটাই হোক না কেন সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহ তার বান্দার মঙ্গলের জন্যই আসলে সব কিছু করে। তবে ইনশাআল্লাহ আবারও কাজে ফিরবো আপনাদের সবার পছন্দের ভালোবাসার কাজগুলো নিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু সবগুলো কাপড় কাটা শেষ করে এখানে রোজার জন্য একটু চিংড়ি মাছও ভেজে নিয়েছিলাম। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।